পুলিশ সূর্যকে ধরে নিয়ে যায়। টিভিতে এ বিষয়ে নিউজ দেখাতে থাকে। রূপা তখন টিভিতে কুমারকে দেখতে পায়। রূপা এরপর সবাইকে দেখায়, সবাই কুমারকে দেখতে পায়। দীপা মনে মনে বলে, কুমার এখানে কি করছে? এরপর কি হলো সেটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। সূর্য বাচ্চাগুলোকে অক্সিজেন সিলিন্ডার লাগিয়ে দেয়। বাচ্চাগুলো ধীরে ধীরে সুস্থ হতে থাকে। বাচ্চাগুলো মায়েরা এসে সূর্য আর দীপাকে thank you বলে। সূর্য বলে, আমাদের thank you দিবেন না, আমরা তো আমাদের দায়িত্ব পালন করেছি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এখন ওরা সবাই ভালো আছে। কুমার দূর থেকে তার এসব শুনে তো কুমার আবার রাখতে শুরু করে। এরপর হসপিটালে একটি স্টাফ বাইরে যে লোকজন হইচই করছিল তাদের গিয়ে বলে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, অক্সিজেন লাগানো হয়েছে, বাচ্চারাও ভালো আছে, বাকি পেশেন্টরাও ভালো আছে। বাচ্চাগুলো মায়েরা সূর্য আর দীপাকে বলে, আপনারা না থাকলে যে আজকে আমাদের সন্তানদের কি হতো। দীপা বলে, শুধু আমরা নই, হসপিটালে সব স্টাফ একসাথে কাজ করেছে, তাই প্রশংসার ফাঁকে তার ওনারাও। দীপা বাচ্চাগুলোকে আবার দেখতে যায়। সূর্য তখন বাইরে চলে যায় রুমের। দীপা পিছন ঘুরে দেখে সূর্য নেই। দীপা মনে মনে বলে, ডাক্তারবাবু আবার কোথায় গেল? দীপা তখন ওই রুম থেকে বেরিয়ে আসে। কুমার তার লোকদের ইশারা একটু সাইডে ডাকে। কুমার তার লোকদের বলে, এত তাড়াতাড়ি কিন্তু ডক্টর সূর্য সেনগুপ্তকে ছাড়া যাবে না, তোরা যা আবার শুরু কর। সূর্য বেরিয়ে আসলে পেশেন্টদের বাড়ির লোকেরা সূর্যের প্রশংসা করে। পেশেন্টদের বাড়ির লোকরা বলে, আপনাকে অনেক ধন্যবাদ। সূর্য বলে, না না, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, আমরা তো আমাদের ডিউটি করছিলাম। তখনই কুমারের লোকরা ওখানে আসে। কুমারের লোকরা বলে, কিসের ডিউটির কথা বলছেন? আপনাদের অবহেলার জন্য তো এটা হয়েছে, ঠিক সময় অক্সিজেন পাওয়া যায়নি, এই সম্পূর্ণ দায়ভার আপনার। কুমারের লোকেরা এরপর সূর্যকে মারতে থাকে। তখনই দীপা এসে ওই লোকদের বাধা দিতে থাকে। সূর্য কিছুই বলছে না, সূর্য শুধু পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। সূর্য মনে মনে বলে, এটা হসপিটাল, এখানে আমি কাউকে কিছুই বলবো না। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু কিচ্ছু হবে না, আমি জানি আপনি কোনো অপরাধ করেননি। কুমারের লোকেরা আবার সূর্যকে মারার চেষ্টা করে। দীপা আবারও বাধা দেওয়ার চেষ্টা করে। তখন ওখানে পুলিশ চলে আসে। পুলিশ সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি এখান থেকে চলুন, এখানে আপনি থাকলে আর অবস্থা খারাপ হবে। পুলিশদের দেখে সবাই থেমে যায়। কুমার আড়ালে দাঁড়িয়ে হাসি আর বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, এমন গুটি সাজাবো যে জীবন আর কোনদিন বেরোতে পারবে না। তুমি এখন ড্রিঙ্কস না করেও ড্রিঙ্কস করার শাস্তি পাবে। আসলে সূর্য যে জুসটা পাল্টে দিয়েছিল কুমারের লোকেরা, ওটার মধ্যে নেশা জাতীয় কিছু একটা ছিল। কুমার আবার বলে, আমার লোকেদের দিয়ে এমন গুটি সাজাবো, ডাক্তারি তো দূরের কথা, তুমি লোকদের মুখই দেখাতে পারবে না। তোমাকে মার খাওয়ানোর পর আমার একটু শান্তি লাগছে, গায়ের জ্বালা একটু জুড়িয়েছে। মা আর বউয়ের চোখের মণি তুমি, তাই না? এবার তারাও তাদের চোখের মনির যন্ত্রণায় ছটফট করবে। ধনে পারে আমি শেষ করবো সব, তোমাদের সব কিছু তছনছ করে দেবো। কুমারের লোকেরা সিকিউরিটি গার্ডকেও মারে অনেক। সিকিউরিটি গার্ড তো ভালো মতো কথা বলতে পারছে না, এর জন্য বাকি লোকেরা সিকিউরিটি গার্ডকে বসিয়ে দেয়। কুমারের লোকেরা তো ঘাবড়ে যায়। কুমার তখন আবার নতুন চাল চালে। কুমার ওখানে গিয়ে বলে, কি সাংঘাতিক কাজ করেছে, ড্রিঙ্কস করে ফুর্তি করছে, আবার সে বলছে দায়িত্ব পালন করছে। ড্রিঙ্কস করার জন্য বাচ্চারা মরতে বসেছিল। কুমার বড় লোকদের বলে, এই যা তোরা এখনই থানায় যা। থানায় গিয়ে বল ডক্টর সূর্য সেনগুপ্ত তখন ড্রিঙ্কস করছিল। কুমারের লোকরা কুমারের সাথে সাথে বলে, হ্যাঁ, ডক্টর সূর্য সেনগুপ্তকে ছাড়া যাবে না, ওনাদের অবহেলার জন্য বাচ্চাগুলো মরতে বসেছিল, চলো তোমরা সবাই, আমরা থানায় গিয়ে কমপ্লেন করব। কুমারের লোকেরা এরপর ওখান থেকে বেরিয়ে যায়। কুমার আবারও হাসি আর বলে, সূর্য এবার তোমার ডুবার পালা। সূর্য থানায় বসে একটু আগে কি ঘটে গেল তাই নিয়ে ভাবছে। সূর্যকে চুপ থাকতে দেখে পুলিশ অফিসার একটু জল এগিয়ে দেয়। সূর্য পুলিশ অফিসারকে বলে, স্যার একটু খোঁজ নিয়ে দেখবেন বাচ্চাগুলো ঠিক আছে কিনা। পুলিশ অফিসার বলে, হ্যাঁ সবাই ঠিক আছে, সিরিয়াস কিছু তো হয়নি। সূর্য বলে, আমি একজন বাবা, আমি কিছুতে ওদের কোনো ক্ষতি হতে দেবো না। তখনই কুমারের লোকেরা থানার বাইরে এসে হইচই করতে থাকে। কুমারের লোকেরা চিৎকার করে বলতে থাকে, এই সব কিছুর জন্য দায়ী হলো ডক্টর সূর্য সেনগুপ্ত। পুলিশ অফিসার সূর্যকে বলে, কিছু লোক আপনাকে ভগবান ভাবছে, আবার কিছু লোক আপনার বিরুদ্ধে এরকম হইচই করছে, এত লোক যে কোথা থেকে আসলো? তখন ওখানে দীপা চলে আসে। দীপাকে দেখে তো সূর্য একটু অবাক হয়। দীপা পুলিশ অফিসারকে বলে, স্যার উনি একজন সম্মানিত ডক্টর, উনি কাজটা করতে পারে না। অফিসার বলে, হ্যাঁ এটা আমরা জানি। দীপা পুলিশ অফিসারের কাছে হাত জোর করে আর বলে, প্লিজ তাহলে ওনাকে ছেড়ে দিন। পুলিশ অফিসার বলে, আমরা তো ওনাকে ধরে রাখিনি, কিছু জিজ্ঞাসা করা ছিল, আর বাইরে যে অবস্থা, আমরা ছেড়ে দিলেও হয়তো বাইরের মানুষ ওনাকে ছাড়বে না। বাইরের লোকের এতটাই ক্ষেপে রয়েছে যে ওনাকে শেষ করে দেবে। সূর্য দীপাকে জিজ্ঞেস করে, আচ্ছা দীপা, বাচ্চাগুলো কেমন আছে, তুমি কি দেখে এসেছো? দীপা কিছুই বলে না। ওইদিকে রূপা মনে মনে বলে, এসব এমনি এমনি হচ্ছে না, এসব প্ল্যান করে করা হচ্ছে, আমার মন বলছে এসব কি ইচ্ছে করে করছে। রূপাকে চুপ থাকতে দেখে সোনা এসে রূপাকে বলে, কি হলো পাতামে, তুমি চুপ করে রয়েছো কেন, কি ভাবছো তুমি এত? রূপা বলে, আমাকে এখন হসপিটাল যেতে হবে। শাক্যদীপের মা বলে, কি বলিস তুই, তুই এই সময় এখন হসপিটালে যাবি? উর্মি বলে, তুই এত রাতে ওখানে গিয়ে কি করবি? শাক্যদীপ বলে, তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে, তুই ওখানে গিয়ে কি করবি? রূপা বলে, আমি এখানে বসে বসে শুধু অপেক্ষা করতে পারবো না। রূপা আবার বেরোতে যায়। তখনই নন্দা এসে বলে, তুমি জানো না ওখানে কি হচ্ছে? নন্দার পর বিক্রমকে বলে, বিক্রম দেখা ওদের। বিক্রমের পর ওদের সবাইকে ভিডিও দেখায়। বিক্রম বলে, ওখানে প্রোটেস্ট চলছে, তুমি এর মধ্যে যাবে কিভাবে? ভিডিও দেখে তো সবাই চিন্তায় পড়ে যায়। ভিডিও দেখে রূপা আরও বলে, আমাকে যেতেই হবে এবার। রূপা বাড়ি থেকে বেরিয়ে যায়। শাক্যদীপ রূপার পিছু পিছিয়ে যায়। উর্মি কান্না করার বলে, সবকিছু আবার খারাপ হচ্ছে, এমন একটা ভালো মুহূর্তে আবার সবকিছু শেষ হয়ে গেল। শাক্যদীপের মা ওদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। শাক্যদীপের মা বলে, এত আগে ভেঙে পড়ো না। ওইদিকে থানার বাইরে কুমার লোকেরা হইচই করছে। তখন ওখানে রূপা চলে আসে। রূপা ওদের সবাইকে বলে, আর একটা বার আমার বাবাকে আজে বাজে কথা বলবে না, আমার বাবা কোনো অপরাধ করতেই পারে না। কুমারের লোকেরা বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত শাস্তি হওয়া দরকার, যদি পুলিশ শাস্তি না দিতে পারে তাহলে আমরা শাস্তি দেব। রূপা আবার চিৎকার করে বলে, না না, আমার বাবা কিচ্ছু করেনি, আমার বাবাকে প্ল্যান করে ফাঁসানো হচ্ছে, এইসবের পিছনে অন্য কেউ রয়েছে, খুব তাড়াতাড়ি সত্যিটা সামনে আসবে। কুমারের লোকেরা রূপাকে ধমক দেয়। এরপর নিচ থেকে একটি লাঠি উঠিয়ে রূপাকে মারতে যায়। তখন শাক্যদীপ বেশি বাধা দেয়। শাক্যদীপ বলে, আপনারা কি করছেন, একটা বাচ্চা মেয়েকে মারতে যাচ্ছে? তখন কুমারের লোকেরা বলে, আর ওর বাবার জন্য যে কতগুলো বাচ্চা মরতে বসেছিল সেটার কি হবে? জয়া ওখানে চলে আসে। কুমারের লোকেরা আবারও মারতে আসে। জয়া শাক্যদীপ ওদের বাধা দেয়। শাক্যদীপ রূপাকে বলে, তুই ভিতরে যা। রূপা এরপর থানার ভিতরে যায়। জয়া শাক্যদীপের পর থানার ভিতরে আসে। রূপাকে দেখে তো সূর্য অবাক হয়। সূর্যের পর শাক্যদীপ আর জয়কে জিজ্ঞেস করে, রূপা এখানে কিভাবে আসলো? শাক্যদীপ বলে, আপনি জানেনই তো ও কিরকম জেদি, ও আমাদের কারো বারণ শুনলো না। রূপা সূর্য হাত ধরে বলে, বাবা আমার মন বলছিল কোনো একটা বিপদ হবে। রূপার পর সূর্যকে জিজ্ঞেস করে, আচ্ছা ওই লোকটাকে ওখানে ছিল? জয় রূপাকে বলে, রূপা মা একটু শান্ত হ। রূপা আবার চিৎকার করে বলে, এখন শান্ত হয়ে কি লাভ, এখন যদি না বলি তাহলে কখন বলবো? রূপা এরপর পুলিশ অফিসারকে বলে, স্যার ওখানে ওই লোকটি ছিল, সে উদ্বোধনের প্রথম দিন থেকে ওখানে ছিল লোকটি। শাক্যদীপ রূপাকে বলে, জয়, এখন এসব কথা বলে কোনো লাভ নেই। রূপা বলে, লাভ আছে বাবা, পুলিশ তদন্ত করতে পারে, ওই লোকটাকে খুঁজে বের করতে পারে, তা না হলে বাবা বিনা দোষে শাস্তি পাবে। এটা কি তোমরা বুঝতে পারছো না? সূর্য রূপাকে বলে, মা তুই একটু শান্ত হ। রূপা সূর্যকে জড়িয়ে ধরে। রূপা কান্না করে আর বলে, আমি সবকিছু জানার পরও কিছু আটকাতে পারলাম না, বিপদটা হলোই। বাইরে এত হয়েছে হয়েছে দেখে পুলিশ অফিসার বাইরে যায়। অফিসারটি লোকদের বলে, দেখুন এখানে ইনভেস্টিগেশন চলছে, ডক্টর সূর্য সেনগুপ্ত যদি অপরাধী হয় তাহলে সে শাস্তি পাবে। কুমারের লোকেরা বলে, ডক্টর সেনগুপ্ত তখন ড্রিঙ্কস করছিল, এর জন্য ফোন তুলতে পারেনি, আপনি আমাদের সামনে সব যাচাই করুন, আমরা এখানেই রয়েছি। পুলিশ অফিসার বলে, ঠিক আছে। পুলিশ অফিসারের পর ভেতরে গিয়ে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত আপনাকে একটু আমাদের সাথে কোঅপারেট করতে হবে। জয় বলে, কোঅপারেট তো করছে, আর কত করবে? সাক্ষ্যদেব জিজ্ঞেস করে, আচ্ছা অফিসার আপনি এখন কি করতে যাচ্ছেন? অফিসার বলে, আমরা ওনার সব টেস্ট করার পরও ওনাকে ছাড়বো, যদি ওনার সব রিপোর্ট ক্লিয়ার থাকে তাহলেই, যদি রিপোর্ট ওনার বিরুদ্ধে যায় তাহলে আমরা ওনাকে যেতে দিতে পারবো না। সাক্ষ্যদেব বলে, ঠিক আছে, আচ্ছা আমরা কি এখানে থাকতে পারি? অফিসার বলে, না, আমরা আর বাড়ির মানুষকে অ্যালাউ করবো না। পুলিশ অফিসার পর কনস্টেবলকে বলে সূর্যকে নিয়ে আসতে। রূপা দীপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সূর্য যাওয়ার আগে রূপাকে বলে, একটা কথা মনে রেখো মা, তোমার বাবা এমন একটা বড় অপরাধ করতেই পারে না। আমি একজন ডক্টর, আমি জানি আমার ধর্ম কি। আমার ধর্ম মানুষদের বাঁচানো, তাদের ক্ষতি করা নয়। সন্তানরা বাবা মার কাছে কি সেটা সূর্য সেনগুপ্ত ভালো করে জানে। সূর্যের পর কনস্টেবলের সাথে যায়। দীপা রূপাকে শান্ত করার চেষ্টা করে। দীপা রূপাকে বলে, তোমার বাবার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, তুমি কান্না করো না। ওইদিকে কুমার চিৎকার করে হাসি আর বলে, আমি পেরেছি, আমি এবার জিতে গিয়েছি, ওই সূর্য সেনগুপ্ত এবার শেষ, সেনগুপ্ত বাড়ির ভিতে আমি নাড়িয়ে দিয়েছি। এইসব বলে কুমার জোরে জোরে হাসতে থাকে। কুমার আবার বলে, আর পারবে না, ওই দীপার মাথা উঁচু করে বাঁচতে পারবে না, সেনগুপ্ত পরিবার এবার শেষ। ওইদিকে সবাই বাড়িতে বসে নিউজ দেখছে। নিউজে হসপিটালের কথা বলা হচ্ছে। নিউজে বলা হচ্ছে অনেক বাচ্চার অবস্থা এখনো সিরিয়াস, অনেক বাচ্চারা মৃত্যুর সাথে লড়াই করছে, ডক্টর সূর্য সেনগুপ্তের জন্য এটা হয়েছে, পুলিশ তাই তদন্ত করছে। রূপা বিরক্ত হয়ে টিভি বন্ধ করে দেয়। রূপা বলে, একই কথা বারবার বলছে, আর ভালো লাগছে না। সাক্ষ্যদেব বলে, না না, টিভি বন্ধ করো না, অন্তত আমরা খবরটা তো পাচ্ছি। চারু কান্না করতে থাকে। সাক্ষ্যদীপ চারু পাশে গিয়ে বলে, চারু কান্না করো না, নিজেকে একটু শক্ত করো। চারু কান্না করার বলে, আমাদের এত বড় একটা ভালো দিনে এরকমটা হলো, বারবার কেন আমাদের সাথে এরকমটা হয়? আমরা সবাই কত আনন্দে ছিলাম, এখন আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে, মনে হচ্ছে সব দোষ আমার। অলিও বলে, বাবা তো কখনো ফোন সাইলেন্ট করে না। উল্টো বাবা বলে, ডক্টরদের 24 ঘন্টা জেগে থাকতে হয়, যে কোনো মুহূর্তে ডক্টরদের দরকার হতে পারে। জয় বলে, এটা ওনাদের কে বোঝাবে? উনি বলে, কোনো বাচ্চা যদি বড় কোনো ক্ষতি হয়ে যায়? দীপা বলে, না এরকম বলিস না, ওদের কিচ্ছু হবে না। দীপা চোখ দিয়ে জল পড়তে থাকে। দীপা হাত জোর করে ঠাকুরকে বলে, ঠাকুর তুমি ওদের খেয়াল রেখো, ওদের কারো কোনো যেন ক্ষতি না হয়, কোনো মায়ের যেন কোল খালি না হয়। অলি রেগে যায়। অলি দীপার কাছে এসে বলে, তুমি এই সময় অন্যদের কথা ভাবছো, তুমি প্রার্থনা করলে বাবার জন্য করো, তা না করে তুমি অন্যদের নিয়ে ভাবছো। জয় সোনাকে বলে, সোনা তুই একটু শান্ত হ, তুই ভালো করে জানিস তোর বাবা কেমন, তোর মা যেটা চাইছে হয়তো তোর বাবা সেটা চাইছে, তুই এখন একটু শান্ত হ। সোনা চিৎকার করে বলে, আমি কেন শান্ত হব? রূপা আবার টিভি অন করে, টিভিতে কুমারকে দেখাচ্ছে। রূপা তখন চিৎকার করে বলে, ওই যে লোকটা, ওই লোকটা সেদিন ছিল। তখন সবাই টিভির দিকে তাকায়, সবাই কুমারকে দেখে তো অবাক হয়ে যায়। রূপা বলে, আমি ঠিক বলেছিলাম, ওই লোকটি আবার ফেরত এসেছে। অন্যদিকে থানায় পুলিশ অফিসার সব রিপোর্ট নিয়ে আসে। সূর্য চুপচাপ বসে রয়েছে। সূর্য অফিসারকে জিজ্ঞেস করে, আচ্ছা আমার রিপোর্ট কি এসেছে?
পুলিশ অফিসার বলে, আপনার জন্য খারাপ খবর আছে, আপনার রিপোর্ট এসেছে আপনি ড্রিঙ্কস করেছিলেন। সূর্য তো অবাক হয়ে যায়। সূর্য বলে, এসব আপনি কি বলছেন? অফিসার বলে, আপনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেটা প্রমাণ হয়ে গিয়েছে। আপনি তখন ড্রিঙ্কস করছিলেন দেখেই ফোন ধরতে পারেননি, এর জন্য কাজে গাফিলতি হয়েছে, এর জন্য বাচ্চাগুলো এত অসুস্থ হয়ে পড়েছে। সূর্য অফিসারকে বলে, স্যার আপনার কথা ভুল হচ্ছে, আমি আজকে ড্রিঙ্কস করি না, আমি কখনো ড্রিঙ্কস করি না। অফিসার বলে, তাহলে কি রিপোর্ট ভুল বলছে? তাছাড়া আমরা খোঁজও পেয়েছি আপনি একটা পার্টিতে ছিলেন। সূর্য বলে, হ্যাঁ আমার বাড়িতে পার্টি হচ্ছিল, কিন্তু ওখানে কোনো ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল না, আমি ড্রিঙ্কস করিনি। পুলিশ অফিসার বলে, তাহলে রিপোর্ট কেন বলছে? সূর্য আবার চিৎকার করে বলে, আমি মরে গেলে এটা বিশ্বাস করবো না আমি ড্রিঙ্কস করেছি, আমি আপনাকে কিভাবে বোঝাবো? অফিসার আবার রিপোর্ট এগিয়ে দেয়। সূর্যের আবার কিছু খেয়াল হয়। সূর্যের খেয়াল হয় সূর্য তখন জুস খাওয়ার পর মাথা ঘোরাচ্ছিল।